এই পুঁটি মাছ জানেন লোকে কয় বড় হয় না, এ আরও এর মনে করেন এক থেকে দেড় কেজি ওয়েট হবে এই মাছটা।
আচ্ছা,
হ্যাঁ, পেট অলরেডি বাড়তি শুরু হয়ে গেছে, মানে এই শীতকাল পার হলে ডিম চলে আসবে।
হুম
এই যে গিলাস কাপগুলো দেখেন।
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই শীতের মধ্যে শীতের সকালে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলায়। আপনারা হয়তো পিছনে খেয়াল করছেন যে জাল টানা হচ্ছে, অর্থাৎ পোনা যে মাছ, সেই মাছের যে মজুতকারী পুকুর, সেই পুকুর থেকে জাল টেনে মাছগুলা তুলে আনা হচ্ছে। এই মাছ ডেলিভারি যাবে বিভিন্ন জায়গাতে। আজকে আমরা রয়েছি হচ্ছে সুজন ভাইয়ের, সুজন খলিফা ভাইয়ের হচ্ছে মৎস্য খামারে, এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন উনি নিজেও নেমে গেছেন আজকে পুকুরে। সাধারণত আমরা দেখেছি যে উনি ওনার লোকজন দিয়ে এই কাজগুলো করে থাকেন, আজকে সরাসরি নিজেই নেমে পড়ছেন এই মাছ ধরার ব্যাপারে। যাই হোক, আজকে আমরা চেষ্টা করব এই প্রতিবেদনটার মাধ্যমে সুজন খলিফা ভাইয়ের যে মৎস্য খামার রয়েছে সেখানে কি কি মাছের পোনা রয়েছে, কিভাবে তিনি বিক্রি করছেন এবং এই যে এত বড় পরিসরে আজকে মাছ ধরা হচ্ছে, এই মাছটা কোথায় যাবে সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই মৎস্য পোনার উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো খুব পরিশ্রম হচ্ছে।
প্রচুর খাটাখাটনি, কাঁচা মালের ব্যবসা করলে ভাই থাকে ভাই চারা মাছের, শীত আর গরম আছে, বৃষ্টি বৃষ্টি আছে আমাকে,
আচ্ছা আচ্ছা, এত মাছ ধরে কোথায় যাবে আজকে ভাই?
এই সব কুমিল্লা যাবে ভাই।
কুমিল্লা?
কুমিল্লা দিচ্ছি, আবার এখানে ধরেন এখানে আশপাশে যারা আছে হাউস হ্যাচারি যারা আছে একে দিয়ে ডেলিভারি দেওয়া লাগবে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, এটা আছে গ্লাস কাপ মাছ ভাই।
কি মাছ এটা? Glass carp.
জি জি,
বাহ, অনেক মাছ, অনেক।
অনেক মাছ।
আচ্ছা, এগুলা কেমন সাইজ ভাই?
এগুলো আছে কেজিতে চার পাঁচশো আছে, আর কেজিতে আছে আপনার এক দেড়শো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, না এখনো গ্রেডিং হয়নি, এইভাবেই চলে যাবে।
এখনো তো গ্রেডিং করা হয়নি, এইভাবে চলে যাবে।
জি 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 জি,
আচ্ছা, গ্লাস কাপ, গ্লাস কাপ কত মাসে বিক্রির উপযোগী হয়?
ওই চার মাস পাঁচ মাস, কেউ আট মাস রাখে, কেউ এক বছর রাখে।
আচ্ছা আচ্ছা, অনেক মাছ।
যারা এক বছর রাখে তাদের মনে করেন পাঁচ সাত কেজি করে ওয়েট হয়।
হুম, আজকে কত কেজি ডেলিভারি হবে?
আপনার চার মন ডেলিভারি আছে, চার মন।
চার মন। আচ্ছা, ওইটা কি মাছ? বড় মাছ তো দেখ, বড় গ্লাস কাপ।
এটা বড় গ্লাস কাপ এটা। জি জি, এগুলো আছে। জি,
আচ্ছা, হেভি হেভি মাছ। হ্যাঁ, আচ্ছা, গ্লাস কাপ এখন কি এটা কাউন্টিং হবে?
এই এটা বাকেট নিয়ে আয়। না এখন এই ডেলিভারি দেবো, দেখেন আপনাকে ডেলিভারি দিয়ে দিচ্ছি, খালি দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে সঙ্গে থাকি, দেখা যাক দর্শক।
থাকেন, সাথেই থাকেন।
সুজন ভাই, এটা কি মাছ?
জি, এটা ব্ল্যাক কাপ মাছ ভাই।
Black carp.
জি ভাই, এগুলো যাবে আছে আপনারা কুমিল্লা ভাই।
কোথায় যাচ্ছে আজকে এটা? কুমিল্লা।
জি হ্যাঁ, খুব সুন্দর।
বাহ, বেশ চঞ্চল তো মাছগুলা।
এই আমরা আপনারা আছে হাউস খাওয়াই মাছ দিই তো, ঝর্ণা করে মাছ দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সাইজ এটা?
এটা আছে আপনার তিন চার ইঞ্চি ভাই।
তিন চার ইঞ্চি।
জি জি, এটা কেজিতে আপনার দেড়শো পিস।
কেজিতে কটা হতে পারে? দেড়শো পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয়?
এগুলো আপনার ছয় সাত মাস লাগে ভাই।
ছয় সাত মাস।
জি জি
আচ্ছা সুজন ভাই, এই মাছগুলো যদি আমরা এখন পুকুরে দিই, এদেরকে কি খাবার দিতে হবে?
জি, এ শামুক খাবে ভাই।
শামুক খাবে,
হ্যাঁ, শামুক থাকলে সেই চাষির কোনো খাদ্য খাবার লাগবে না।
তাই নাকি?
না, হ্যাঁ, বিনা খরচে ভাত।
তাহলে তো বিনা খরচে হয়ে যাবে।
যদি শামুক না থাকে ভাত দেবে, ফিড দেবে, খোল দেবে, ইচ্ছা মতন দেবে, ভুসি দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কেমন দরে বিক্রি করছেন এটা?
এগুলো ধরেন আমরা এই জায়গায় আপনার ছয় টাকা পিস বেচে পৌঁছে দিয়ে সাড়ে সাত টাকা পিস নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, আর যদি কেজিতে নিয়ে থাকে সাড়ে সাতশো টাকা কেজি খরচ খরচা আমাকে।
হুম হুম
আর যদি কেউ দশ মন বিশ মন পাঁচ সাত মন নিয়ে থাকে সেই ক্ষেত্রে ছয়শো টাকা কেজি এই মাছটা আমরা পৌঁছে দিয়ে থাকি।
হুম হুম। ব্ল্যাক কাপের বড় সাইজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের বড় সাইজ। বাহ, বেশ চঞ্চল মাছ,
হ্যাঁ, খুব চঞ্চল মাছ নেই দেখে।
বেশ চঞ্চল। আচ্ছা, এইগুলা হচ্ছে কেমন দরে বিক্রি করছেন?
এইগুলো চারশো বিশ টাকা কেজি আমাকে রেখে নেয়।
চারশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, আর পৌঁছে দিয়ে থাকি পাঁচশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি আট দশ কেজি নিয়ে থাকে তাহলে সেখানে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কেজি পড়ে।
ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দর হবে কেজিতে?
এই কেজিতে আপনার এখানে ধরেন সাতটা আটটায় আছে আর পনেরো বিশটায় আছে।
সাতটা আটটা এবং পনেরো পিস।
হ্যাঁ, এই যে সাতটা আটটায় কেজি এগুলা, এই যে এগুলা।
আচ্ছা আচ্ছা, কি আরেকটা সাইজ?
হ্যাঁ, আর এক সাইজ ছোটো সাইজ ভাই,
বাহ, এত দুরন্ত মাছ, পনেরোটাই কেজি।
এটা আছে পনেরোটাই কেজি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোও তো ব্ল্যাক কার্প।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এগুলা পনেরোটাই কেজি হবে।
হ্যাঁ, এটাও ব্ল্যাক কাপ।
আচ্ছা, এগুলা কত মাস সময় লাগবে বিক্রি হতে?
হ্যাঁ, এগুলো আছে আপনার তিন মাস।
তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস।
হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
এক একটা মাছ তো দেখলে চকচক করছে। হ্যাঁ, চকচক করছে।
দেখেন কি সুন্দর মাছ, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব হাউস খাওয়ানো মাছ তো ধরা যাচ্ছে না, এগুলো সব ডেলি।
বড় বড় সাইজের কি চিতল?
হ্যাঁ, চিতল মাছ এগুলা।
কত বড় সাইজ এটা?
এটা আছে আপনার চোদ্দ পনেরো ইঞ্চি এগুলা।
চোদ্দ পনেরো ইঞ্চি না?
জি জি ভাই,
আচ্ছা, চোদ্দ পনেরো ইঞ্চি চিতল।
জি,
এগুলা হচ্ছে একক চাষ করতে হবে নাকি মিশ্র?
একক মিশ্রণ যে যেভাবে করে পারে ভাই।
তাই নাকি?
হ্যাঁ, এই দেখেন চোদ্দ পনেরো ইঞ্চি এক একটা সাইজ মাছ, এই দেখেন সাইজ দেখেন।
হুম। আচ্ছা, এগুলা কি অন্য মাছ খেয়ে ফেলে?
হ্যাঁ, এগুলো তো আপনার এগুলো জন্ম আছে মাছ খাওয়া।
মাছ খাওয়া না,
হ্যাঁ, আজে বাজে মাছ যা আছে খাই ফেলবে এরা।
খাদক মাছ।
হ্যাঁ, খাদক মাছ এরা।
আচ্ছা, কেমন দরে বিক্রি করছেন?
এগুলো বেচতেছি বর্তমান হচ্ছে আপনার একশো আশি টাকা পিস আমাকে যশোরের রেট।
আচ্ছা, একশো আশি টাকা পিস,
হ্যাঁ, আরও দশ দিন পরে যে দুশো টাকা করে পিস হয়ে যাবে এগুলা। হ্যাঁ, হয়ে যাবে যে তত।
দুশো টাকা পিস হয়ে যাবে। মানে যত দিন যাবে দাম বাড়ে।
হ্যাঁ, দাম বাড়বে, কারণ এখন এখন তো এটা ডিম ধানি বাচ্চা নেই।
হুম হুম।
মাছগুলো দেখেন, কোয়ালিটি দেখেন মাছের।
এগুলো সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয়?
এ চার পাঁচ মাস, হ্যাঁ, দেড় দুই কেজি হয়ে যাবে এগুলা।
চার পাঁচ মাস। এদের কি কোনো খাবার দেওয়া লাগে?
না, এর খাবার দেওয়া লাগবে না, এ প্রাথমিক খাবার খাবে।
খাবার দেওয়া লাগে।
আর ওই বাচ্চা বাচ্চা মানে অন্য অন্য আজে আজে বাজে যে মাছ পাবে সেই মাছগুলো খাই ফেলবে এগুলা।
হুম হুম। আচ্ছা, কয়টা সাইজ আছে আপনার কাছে?
বিভিন্ন সাইজে দেখেন, ডেলিভারি দেখি দেখেন, এই আর এক সাইজ ছোটো দেখাচ্ছি সব।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজ আছে না? হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা সাইজ।
এখন বর্তমান সব থেকে ছোটো সাইজটা দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজটা আমরা একটু দেখি, চিতলের।
হ্যাঁ, চিতলের
হুম হুম।
এটা এখনকার সবচেয়ে ছোট সাইজ। হ্যাঁ, কেমন সাইজ এটা?
সব থেকে ছোটো সাইজ এটা, জিরো সাইজ, এটা সাত আট ইঞ্চি।
সাত আট ইঞ্চি।
জি জি ভাই,
আচ্ছা, সাত আট ইঞ্চির চিতল। আচ্ছা, এই এই চিতলগুলো সাধারণত পুকুরে দেওয়ার কত মাসে বিক্রির উপযোগী হয়?
এইগুলো আছে পাঁচ মাস ছয় মাস লাগবে এগুলা।
পাঁচ ছয় মাস।
জি জি। এটা আছে দেশি শিং মাছ ভাই।
দেশি শিং।
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, একটু দেখি আমরা, অরিজিনাল দেশি শিং।
অরিজিনাল দেশি শিং মাছ, দেখেন মাছ দেখেন।
ওরে বাবা, কত মাছ এটা! আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি শিং।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এগুলো আছে তিন থেকে চার মাস ভাই, চার মাস।
তিন থেকে চার মাস।
হ্যাঁ, সব থেকে বেশি ভালো আপনার সাড়ে চার মাস গেলে।
আচ্ছা, এক এখন যে সাইজটা আছে এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এই এই এইটা এটা কেজিতে ভাঙতে আপনার পাঁচশো পিস।
আচ্ছা, কেজিতে কতগুলো হতে পারে? আচ্ছা, এগুলো কি পিস হিসেবে বিক্রি করেন নাকি কেজি পিসে বেচেন?
হ্যাঁ, এগুলো পিসে বেশি আমরা। হ্যাঁ, এখানে বেশি এক টাকা আশি পয়সা, পৌঁছে দিয়ে থাকি বাইশশো টাকা হাজার।
আচ্ছা, এক টাকা আশি পয়সা।
খরচ খরচা আমাদের বাইশশো টাকা পৌঁছে দিয়ে থাকবো তাকে।
আচ্ছা, এই যে মাছ যখন দর্শকরা নিবে, আমাদের যারা মাছ চাষি, এটা মাছ দেওয়ার সময় যদি দু একটা মারা যায় বা ওরকম হয়, সেগুলো কি করেন আপনারা?
জি জি জি। হ্যাঁ, যাওয়া আমরা দেখেন ক্যারিং করার সময় যদি মাছ পোনা মারা যায়, তা সেই পার্টিরা যদি আমাকে দেখায় তাহলে আমরা পুরোনো আবার সে তাদের মাছ পোনা দিয়ে দিই।
হুম হুম, তাই না?
হুম,
দেখেন দর্শক, দারুণ একটা সুযোগ, এই সুযোগটা কিন্তু এখানে রয়েছে, সবাই দেয় না এটা।
এ সবাই দেবে না, এটা আমরা দিই। জি হ্যাঁ, এটা দেশি শিং,
আচ্ছা, এটা দেশি শিং দেখলাম। দেখবো হচ্ছে আমরা দেশি শিংয়ের সবচেয়ে বড় সাইজটা, না?
সব থেকে বড় সাইজ, হাই সাইজ, কোয়ালিটি দেখেন
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মানে সেই রকম একটা সতেজ মাছ।
সেরকম।
হ্যাঁ, সেরকম সতেজ,
হ্যাঁ, সব সব মাছ মনে করেন সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি সাইজের মাছ।
তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দরে বিক্রি করছেন?
এটা বেচতেছে আপনার এখানে যশোরে সাড়ে তিন টাকা পিস, সাড়ে তিন টাকা পিস, আর পৌঁছে দিয়ে থাকি সাড়ে চার টাকা পিস।
সাড়ে তিন টাকা পিস। আচ্ছা আচ্ছা, দেশি শিং কি আপনার একক চাষ করতে হয় নাকি মিশ্র?
হ্যাঁ, একক মিশ্রণ যেরকম করে পারে, এ কোনো গ্যারান্টি নেই, মানে যে যেরকম করে পারে এগুলা।
আচ্ছা, যে যেরকম করে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হাত দিয়ে তুলতেছি মাছ, দেখেন, এই দেখেন মাছ তুলতে
আচ্ছা, শিং মাছে কি ওই যে হুল ফোটায় না?
হুল ফোটায়, তা আমাদের ফোটাবে, তো আমাকে শিকারি করা মাছ।
তাই না?
হ্যাঁ, নাহলে আমরা এই দেখেন, এই যে আবার সেন দিছি, এই দেখেন কত মাছের ভিতরে হাত দিছি দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাগুর
দেশি মাগুর চেনার উপায়টা একটু আমাদেরকে দেখাই দিবেন,
প্রতিটা মাছের গায়ে র্যাক থাক,
তাই না?
প্রতিটা মাছের গায়ে র্যাক থাকবে।
হুম, এটা দেশি মাগুর।
হ্যাঁ, এটা দেশি মাগুর।
এটা কি সাইজ?
এটা আছে আপনার আছে চার পাঁচ ইঞ্চি, আড়াই তিন ইঞ্চি, সব রকম আছে।
আচ্ছা, এখানে কি মানে এটা তো আপনার সব রকমেরই রয়েছে, তাই না?
হ্যাঁ, এখন ডেলিভারি হবে এগুলা।
সব সাইজ। আচ্ছা, এগুলা যখন গ্রেডিং করে দেন নাকি দেওয়ার সময়?
হ্যাঁ, গ্রেডিং করে দিই যে যেরকম সাইজ, এখানে গড়ে বেশি ফেলেছি আমরা।
আচ্ছা, এটা কেমন দরে?
এটা বর্তমান আছে আমাদের চার টাকা পিস, চার টাকা পিস।
চার টাকা পিস। এটা কি মাছ?
এটা ভিয়েতনামের কই মাছ ভাই।
ভিয়েতনামের কই মাছ।
জি জি,
আচ্ছা, ছোট ছোট সাইজের,
ছোট সাইজ এখনই আপনার এই বড় সাইজ মার্কেট, আর এক সাইজ বড় আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাছের কালার কটা দেখেন, চকচক একদম, মানে সোনা আপনার রূপালি কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দারুণ কালার, রূপালি কালার।
জি,
আচ্ছা, ভিয়েতনামি কইয়ের সাধারণত হচ্ছে কেমনে চাষ করতে হয় একটু বলেন।
এই এই এইটা সব রকম ভাবে কত একস মিশ্রণ যে যেরকম ভাবে পারে।
আচ্ছা, এগুলো কেমন দরে বিক্রি করছেন?
এই দেখেন মাছের কালার দেখেন। এগুলো বেচতেছি আপনার কাছে এক টাকা পিস আমাদের এখানে।
এক টাকা পিস।
হ্যাঁ, পৌঁছে দিয়ে থাকতেছি দেড় টাকা পিস। আর কেউ যদি দশ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে থাকে সেক্ষেত্রে আলাপ আলোচনার ভিতরে কম আছে।
হুম আচ্ছা, এইগুলা আপনার কেজিতে কত পিস হয়? যদি আমরা
এই আপনার এক হাজার বারোশো পিস হবে কেজিতে।
এক হাজার বারোশো ভিয়েতনামি কই।
জি জি জি।
এটা এটা কি এই একই সাইজ আছে?
না, আরও কত রকম সাইজ আছে, চার পাঁচ রকম সাইজ।
মাছগুলো কি মাছ?
এটা কার্পু জাপানি ভন্ডল এক মাসে বলে ট্যাবলেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কয় জাতের আছে এখানে?
আমাদের কাছে মনে করেন আপনার এক কেজিতে শুরু করে এক কেজিতে লাখ আছে, লাখ আছে, আবার এক কেজিতে দশ লাখ হবে ডিম, যারা রেনু বলে।
হুম আচ্ছা, এক কেজিতে লাখ। আচ্ছা হুম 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 আচ্ছা, এগুলা কেমন দরে বিক্রি করছেন?
এগুলো বর্তমান আমরা যশোর বসে তিনশো টাকা কেজি বেচছি, পঞ্চাশ থেকে ষাট পিস আসতেছে কেজিতে, ষাট পিস এই মাছটা।
পঞ্চাশ থেকে ষাট পিস কেজিতে তিনশো টাকা কেজি।
জি, কেজি খরচ খরচা পাটিকের।
আচ্ছা আচ্ছা, এটা কি কি মাছ বলে এটা?
এটা কার্পু ট্যাবলেট ভন্ডল, তারপরে আপনার আছে পেট মোটা ঢেবা, মানে এক এক জায়গায় এক এক রকম ভাষায় বলে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন নামে পরিচিত।
জি, আমাকে যশোর ভাষায় জাপানি বলে।
আচ্ছা, এগুলো খেতে সুস্বাদু।
খুব মিষ্টি মাছ এগুলা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাজারে কম দামে পাওয়া যায় কিনা যখন বড়?
এই সব থেকে এর বড়গুলো আছে আটটা দশটায় পাঁচটায় কেজি আছে, সেগুলো আপনার দুশো ষাট টাকা আড়াইশো টাকা এগুলো চলে। এই মাছটা আপনার তিনশো টাকা রেট চলে।
ভাই এটা কি মাছ?
এটা কার্পু ট্যাবলেট জাপানি একই মাছরে বলে। এই দেখেন আপনার সাথে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দেখান। এর মধ্যে কি কিছু পুটিও আছে নাকি?
না না সব কার্পু ট্যাবলেট এগুলা। জি জি হ্যাঁ, আরও আপনার কাছে তিন চার সাইজ দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, দেখতে তো প্রাথমিক অবস্থায় ওরকমই মনে হচ্ছে। আচ্ছা, এটা কি কত সাইজ এটা?
এটা কেজিতে আপনার দুইশো থেকে আড়াইশো পিস আসছে এক কেজিতে।
এক কেজিতে না?
জি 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 জি।
দুশো থেকে আড়াইশো পিস। আচ্ছা, এগুলা কত মাসে বিক্রির উপযোগী হয়?
এগুলো সব চার পাঁচ চার পাঁচ মাস, সব চার পাঁচ মাস।
সব চার পাঁচ মাস। আচ্ছা, এরা সাধারণত কি খায়?
সব রকম খাবে এরা, সব রকম খাবে।
সব রকম খাবে, ফিট টিট এগুলো সব?
হ্যাঁ, এতে গ্যারান্টি, সব রকম খাবে। সব ফিট দিলে সব তো দ্রুত বাড়বে, তার থেকে বেশি বাড়বে ভাতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সাইজ,
হ্যাঁ, এটা মানে এখানে আমাদের এখানকে ছোটো সাইজ এটা।
সবচেয়ে ছোট সাইজটা।
হ্যাঁ, কেজিতে সাত আটশো ভাঙতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একই মাছ, একই মাছ।
চলবো একই মাছ।
আচ্ছা, এইগুলো কত মাস চাষে দেওয়া যায়?
এগুলো পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ, এই যে তুলে নিয়ে এসে দেখেন
হুম আচ্ছা, একটু কাছে নিয়ে আসেন, আমরা দর্শকদের দেখাই খুব কাছ থেকে।
কি সুন্দর কালার দেখেন।
বেশ, এটা কালার দেখে তো মন ভরে যাচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওই এর যত বড় হবে তত কালার বাড়বে এগুলো।
তাই না?
জি জি হ্যাঁ, এগুলো ছোটো সাইজ।
ছোট ছোট সাইজে,
কেজিতে সাত আটশো পিস আসছে, এক কেজিতে সাত আটশো পিস, সাত আটশো পিস।
এক কেজিতে সাতাশ। আচ্ছা, এখন যে ছোট অবস্থায়, এখন এদের যদি পুকুরে ছাড়া হয়, এরা কি এখনই ফিট খাইতে পারবে?
জি জি হ্যাঁ, নগদে ফিট খাবে, আমাকে ফিট খাচ্ছে তো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাঁপায় ফিট খাচ্ছে এগুলা।
ও, আপনারা এখানে তো হাঁপাতে ফিট দিচ্ছেন।
তাহলে এটা কি বড় মাছ?
হ্যাঁ, এটা বড় গ্লাস কাপ এবং পুঁটি মাছ, মানে যারা বলে চায়না পুঁটি, সর পুঁটি, জাপানি পুঁটি।
আচ্ছা একটু বসি। তাই না?
জি জি,
ওরে বাবা, অনেক বড় তো। হ্যাঁ
এই পুঁটি মাছ জানেন লোকে কয় বড় হয় না, এ আরও এর মনে করেন এক থেকে দেড় কেজি ওয়েট হবে এই মাছটা।
আচ্ছা, তাই না?
আমার এখানে এক থেকে দেড় কেজি ওয়েট হবে।
এক থেকে দেড় কেজি হবে।
এই দেখেন অলরেডি প্যাট অলরেডি বাড়তি শুরু হয়ে গেছে, মানে এই শীতকাল পার হলে ডিম চলে আসবে।
হুম, তাই।
এরই আমরা আবার বাচ্চা নেবো, হ্যাঁ এরই বাচ্চা নেবো।
এই এবার বাচ্চা নেই।
এই যে মাছটা দেখেন কি সুন্দর মাছ, পর্যাপ্ত পরিমাণ আমার এই পুকুরে আছে।
আচ্ছা, পুঁটি। আচ্ছা, এখানে এখানে হচ্ছে আর কি কি জানো এটা?
এখানে দু এই ধরনের পুঁটি আছে, চায়না পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটি, এই যে দুই পিস, এরকম বহুত আছে আমার কাছে, যত লাগে দেওয়া যাবে।
হুম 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 হুম। আচ্ছা, এটা গ্রাস কাপ।
হ্যাঁ, এগুলো সব বড় গ্লাস কাপ।
আচ্ছা, হুম হুম।
এই যে গ্লাস কাপগুলো দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, হয়তো যশোরে এসে প্রথমবার আমরা এরকম বড় সাইজের মাছ আপনাদেরকে দেখাতে পারছি, এবং তাও আবার সুজন ভাইয়ের এখানে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও দেখাবো।
হ্যাঁ, তো সুজন ভাই, মোটামুটি আপনার কাছে তো সব ধরনের মাছই আছে,
জি, সকল প্রকারের পোনা মাছ আমার কাছে পাওয়া যায়, একমাত্র ইলিশ মাছ বাদে।
ইলিশ মাছ বাদে।
ইলিশ মাছ বাদে, ইলিশ মাছের নোনা মাছ চালিয়েও দেবো আমরা।
আচ্ছা,
আর যদি আপনার ডাইরেক্ট কলিশ ডাইরেক্ট আমাকে পার্টি প্যাকেট আসতো, গাড়ি ভরে ভরে আসবে ইলিশ মাছ আমাদের কাছে,
হুম হুম। আচ্ছা, যাই হোক, এখন আমাদের দর্শকরা আপনার কাছ থেকে কিভাবে মাছ সংগ্রহ করবে, কেমনে কি করবে, এটা একটু বলেন।
নিঃসন্দেহে নিতে পারে আমার কাছ থেকে মাছ। যেহেতু আমার ফরম এটা, যে একজন হাপা মাহাজন, তার মানে সবাই তো জানে হ্যাচারি, হ্যাচারি কিছু না ভাই, হ্যাচারিতে ডিম ফুটোয়, আর হাউসগুলো দেখায় বলে আমরা হ্যাচারির মালিক, এ হ্যান ত্যান সাথে ওসব বলা যাবে না।
আচ্ছা, হুম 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 হুম
এইটা অরিজিনাল বেচা কিনা ফরম আছে এই টোটাল পুকুর মার্কেট, যশোর বাবলাতলা মার্কেট, এটা হচ্ছে পুকুর মার্কেট। এই দেখেন আমাকে ঘর আছে, প্রতিষ্ঠান আছে।
হুম হুম।
সরাসরি এক হাজার টাকা বায়না দিলে তাহলে এক থেকে দুই লক্ষ টাকার মাছ তার বাড়ি পৌঁছে যাবে।
আচ্ছা,
বায়না না দিলে তার কোনো মাছ যাবে না।
আর আমরা যদি ওই যে মধ্যস্থতা নির্ণয়কারী যেসব ব্যবসায়ী তাদের থেকে না নিয়ে সরাসরি পুকুর থেকে নিই, তাহলে কিছু টাকা কম টাকায় হবে।
জি হ্যাঁ, সরাসরি পুকুর থেকে নিলে আমাদের কাছে দাম কম, পার কেজিতে বিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কেজিতে কমে যাবে, মানে বিশ তিরিশ পঞ্চাশ টাকা কেজিতে কমে যাবে।
আচ্ছা,
এই যে সাপোর্টে যে গ্লাস কাপ, ওরা বেচো সাত আটশো টাকা আমার কাছ থেকে নিয়ে গেল, আমি কিন্তু সাড়ে তিনশো টাকা কেজি বেচতেছি।
কমে যাবে। হুম হুম, সেটাই।
আর যদি পাটি প্যাকেট আমার কাছে নিয়ে থাকে, খরচ খরচা হিসেবে ধরেন যদি সিলেট, সুনামগঞ্জ এদিকে মাছ নেই তাহলে এগুলো পরে আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি পড়ে।
আচ্ছা,
আর যদি কুমিল্লা, লাকসাম এদিকে মাছ নেই তাহলে ছয়শো সাড়ে পাঁচশো টাকা কেজি পড়ে মাছগুলো। মানে যারা হ্যাঁ যারা দশ কেজি বিশ কেজি নেই, পাঁচ কেজি নেই, সাত কেজি নেই, এগুলো একটু ক্যারিং খরচ বেশি।
যাই হোক, কম দামে পাওয়া যায়। হুম
যদি আট মন দশ মন নেই সেই ক্ষেত্রে মাছের দাম আছে বারো হাজার টাকা মন।
হুম হুম।
আর দশ মন মাছ পৌঁছে নিলে ছোটো মাছটা তাকে আমি পৌঁছে দেবো আঠারো হাজার টাকা মন, খরচ খরচা আমাকে।
আচ্ছা,
আর যদি একশো ভাঙা, পঞ্চাশটা ভাঙা, বিশটা ভাঙা নেই, চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার টাকা মন, এ রেটে আমরা পৌঁছে দিয়ে থাকি।
হুম। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে সুজন খলিফা ভাইয়ের সাথে।
জি জি,
সরাসরি পুকুর থেকে মাছ ধরে সেটা কিভাবে সরবরাহ করা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
একদম সরাসরি, হ্যাঁ ইনশাল্লাহ
আপনারা চাইলে সুজন ভাইয়ের সাথে কথা বলে মাছ সংগ্রহ করতে পারেন।
নিতে পারেন।
আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে সুজন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।